আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয় শুনেছেন কত হিজরিতে হয়েছিল অষ্টম হিজরি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরেই কয়েক সপ্তাহ পরেই তো হুনাইনের যুদ্ধ হয়েছিল তাই হুনাইনের যুদ্ধে অনেক ওয়ার মুসলমানদের করতলগত হয়েছিল মানে অনেক গণীমত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার উন প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণীমত যখন রসুলা ইসলাম পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রাসুস্য়াসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবীদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশের সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবীদেরকে তো ফলে এত বিশাল ওয়ার বুটিজ এর মধ্যে থেকে কিছুই আনসাররা পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রাসুসাল্সলামের এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য দিলাম দিলাম জীবন আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ ভুল করে ফেলছেন দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ তার কে ক্ষমা করুক এরকম একটা কথা তারা বলে ফেললেন এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল্লাহ আলিহা আলী আসালাম যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন

ওহে আনসাররা আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথহারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছো আমি কি তোমাদেরকে নিঃস্ব পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছে আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরাজ তোমরা তো ফাইট করতেছিলে ইচ আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজাতুম ফি আমফুসিকুম ফিলুআতি মিন আদ জুনিয়া আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু ন মুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করছিলাম তা আল্লাহ হৃদয়টাকে ইসলামের প্রতি আরও অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা তাদের হৃদয়ে যে ইসলাম আছে এটাই তাদের জন্য যথেষ্ট আমা তার বাও না বাইর ওথার্জিয়াউ নাবি রসুল ইল্লাহি ফি ই হালিকুম ওনট you be happy পিপল গো ব্যাক to their কান্ট্রি উথ শিপ এন্ড ক্যামেল এন্ড ইউ গো ব্যাক টু ইউর কান্ট্রি উইথ রসুল ল ল আহ তোমরা কি এতে খুশি হবে না মানুষ উট আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুল কি নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি অ্যাসোসিয়েশন যখন আনসার সাহাবীদেরকে কাবু করতে লাগলেন ওনারা এমন ভাবে কান্নার রোল জুড়ে দিল এমন ভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ তো দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয় স্পর্শী বক্তব্য তারা বলল ইয়ারাসোল্লাহ আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসু ইসলাম বলেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটবো আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুল্লাহলাম বললেন সব আনসারে সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই ফাবাকাল হাত্তা হ্যা হুম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবার তাহলে এটা ছিল রাসুসাহ ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে ওন ইউ বি হ্যাপি পিপল গো ব্যাক টু দোর অফ আল্লাহ উইথ ইউ মানুষ ছাগল ভেড়া নিয়ে ফিরতেছে তোমরা তো আল্লাহর নবীকে নিয়ে ঘরে ফিরতেছো আল্লাহ আকবর